রেডি। রেডি।
পুরাটা বুঝা যায়নি।
হ্যাঁ।
আরে মাথা বাচ্চা আমার কষ্ট নেই ঘুরে আমার।
কি লিগা তোমার আমার ঠিক জায়গা ঠিক আছে না? চার নাম্বার। ও ঠিক আছে, বুঝছি।
রেডি।
নাই আবার।
রেডি।
ভাই কিছু দিবেন? সারাদিন কিছু খাই নাই।
ওই বেটা, ওদিকে চা।
ওই ভাই কিছু দিবেন? এত সুন্দর মিষ্টিটা কে যে ড্রেনে ফেলা রাখছে। এই ছোট ভাই এদিকে হতো হই না যাও, তো মিষ্টি দেখা দাও তো কেমন হয়েছে মিষ্টিটা, কেমন রে মিষ্টিটা?
মিষ্টি তো ভাই ভালোই।
আরে বেটা কে জানি ড্রেনে ফেলা রাখছে মিষ্টিটা, কেমনটা লাগে ক? রেডি
এই রেডি।
এই কাম্বু, আমার কানের জিনিস হারাইছে।
কাটো।
হইছে হইছে, আর লাগবে না।
হয়েছে, চলবো। ওয়ান টু থ্রি, বাস চলো।
রেডি।
হয়েছে হয়েছে, বাস। আস্তে।
রেডি।
Ready ready.
আগে পিছে
আরে চেহারা না গায়ে
হ্যাঁ রেডি
তো গারে মারি তুমি তো মেরে জমাতে।
পারফেক্ট, পারফেক্ট তো হইছিল।
দেখছো, Short perfect.
Ready
মানে খালি এক্সপ্রেশন দিবে।
রেডি রেডি, সোজাও। হ্যাঁ সোজা, এদিকে ঘুরো ঘুরো ঘুরো।
ভাই কিছু যদি দিতেন। আরে বেটা কে জানি তো
পরে পরে।
রেডি।
ওই পালে মাছ আমার কাছে।
ভিডিও তো দেখলামই না, মিষ্টি কোনটা ছোট ভাই এদিকে
মিষ্টি তো ভাই ভালোই। আবার গাও।
মিষ্টিটা কেমন রে?
রেডি?
আরে বেটা কে জানে মিষ্টিটা ভালো রে।
এদিকে আইস না, ওদিকেই থাক।
তোর বেটা
মনের মতো পাইলে একজন ঘর বাঁধিব।
এদিকে মোবাইলটা।
যাবেন।
দুইজন দুই দিক যান আবার।
না লাগবে না।
আরে দুই,
জানলাটা জানলা না, এইটা আরো এদিকে না, এদিকে এদিকে হয়, এদিকে হয়।
ওরা এক ওভারে আশি রান দিছে।
হ্যাঁ রেডি।
একবার देख तो इसको क्यों,
হইছে হইছে।
एक बार देख तो इसको क्यों,
বোধহয় খালি মা।
एक बार देख तो इसको क्यों क्यों।
এ।